নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে সয়াবিনের একটা একদম নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা ভীষণ সুস্বাদু হয় খেতে। অনেক রকম সয়াবিনের রেসিপি আমরা বানিয়ে খেয়েছি, কিন্তু একবার যদি এইভাবে বানিয়ে খাও দেখবে প্রশংসা করতে সবাই বাধ্য হবে। আর এটা ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাড়ির ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর এইভাবে রান্না করলে মাছ মাংসের আর কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সয়াবিনের রেসিপিটা বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো এইবার ঝটপট দেখে নেওয়া যাক। দেখো, এখানে আমি 200 গ্রাম সয়াবিন বা সয়া চাংস নিয়েছি। সেটা গরম জলে কিন্তু আগেই ভালো করে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর জলগুলো ভালো করে চেপে চেপে বের করে নিয়েছি। এইবার এই সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে সয়াবিনের সাথে মাখিয়ে নিচ্ছি। এইভাবে একবার তোমরা কিন্তু সয়াবিন রান্না করে দেখো, আমি যেভাবে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু মাঝে মাঝে কী মশলা দিলাম সেগুলো স্কিপ হয়ে যাবে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখো। এইবার দেখো মেখে রেখে এইবার একটা গ্যাস ধরিয়ে ননস্টিকের ছোটো প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দুটো দিয়ে দিলাম দেখো টমেটো, দুটো শুকনো লঙ্কা আর 10টা দিয়েছি কাজু বাদাম। ঢাকা দিয়ে হাই হিটেই 2 মিনিট এটা ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। দেখো 2 মিনিটে কিন্তু টমেটোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। টমেটোর ওপরের খোসাগুলো দেখতেই পাচ্ছ জড়জড়ো হয়ে গেছে। এটা বেশি টাইম লাগে না, 2 মিনিট এইভাবে জাল করলেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তুলে নেওয়ার পর এটা সাইডে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এইবার আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা একটু বড় সাইজে নিয়েছি। এইবার তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে আগে গরম করে নেব। সর্ষের তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলাটা রেডি করার জন্য একটা ছোটো সাইজের বাটি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচের একটু কম দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে এইভাবে মিশিয়ে রেডি করে রাখছি। এইভাবে যদি আগে মশলাটা রেডি করানো যায় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। মশলাটা রেডি করে রেখে দিলাম। মশলাটা রেডি করতে করতে এদিকে তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এইবার সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু আগে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের হিটটা কিন্তু হাই হিটেই রেখেছি, হাই হিটেই সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। হাই হিটে রেখেই ভাজতে হবে, না হলে যদি লো হিটে ভাজো বা হাই হিটের থেকেও একটু কম রাখো তাহলে সয়াবিনগুলো কী হয়, কড়াই একদম তলায় লেগে যায়, ভাজা যায় না ঠিক করে। তার জন্য হাই হিটে রেখেই আমি সয়াবিনগুলো ভালো করে ভেজে নিলাম। সয়াবিনগুলো ঢেলে রাখছি একটা বাটিতে, দেখো ঢেলে নিয়েছি। আর কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছি।
এবার আবারও ওই কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আবারও ভালো করে গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে একটা ক্যাপসিকাম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। এই ক্যাপসিকামটা ভাজার সময় মিডিয়ামে রেখে অল্প একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, তাহলে ক্যাপসিকামের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখো ক্যাপসিকামগুলো এবার আমি তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে একটা দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, আর যে মশলাটা রেডি করলাম সেইটা দিয়ে দিলাম। মশলা বাটিতে অনেকগুলো মশলা লেগে আছে, তাই মশলা বাটিটা ধুয়ে আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের হিটটা কিন্তু আমি একদম লোয়ে করে দেবো। এবার লোয়ে করে দিয়ে মশলাটা ততক্ষণে এইভাবেই কষতে দেবো। দিয়ে এইবার যে টমেটোগুলো সেদ্ধ করলাম সেইটা এবার পেস্ট করে নেব। দেখো বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে, আমি টমেটোর খোসাটা তুলে ফেলে দিলাম। দিয়ে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি ছোটো সাইজের, তার মধ্যে সব কিছু দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে দেখো পেস্ট করার পর আমি আবারও মশলাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটা মনে হচ্ছে বেশ কষেই এসেছে, কেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তাই আরও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে পুরো। এইবার যে টমেটো, কাজু বাদাম আর শুকনো লঙ্কার পেস্ট করলাম সেইটা দিয়ে দিলাম। আর মিক্সির জারে আরও কিছুটা লেগে আছে, আরও কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে আগে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে কিন্তু মশলাটা তলায় পুড়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। এখানে আমি 2 চামচ টক দই আগেই এক বাটিতে একটা নিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। আর এটা কিন্তু এবার অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু বাদামও দেওয়া আছে, না নাড়লে কিন্তু তলায় লেগে যাবে। তাই অনবরত এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে বন্ধুরা তোমরা কিন্তু একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখো, দেখবে একদম স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। ভালো করে কষিয়ে নেওয়ার পর কিছুটা আমি এবার জল দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা সয়াবিন আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর আরও একটু এখানে আমি জল দেব, কেন এটা কিছুক্ষণ আমি জাল করে নেব, তার জন্য আরও একটু জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ জলটা আমি এরকম দিয়েছি, এর থেকে আর বেশি দিইনি, কেন এটা আমি মাখা মাখা রান্না করব। আর ঝালের জন্য এবার কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, সেটা দিলাম। আর এবার পরিমাণ মতো লবণ দিলাম, আর 1 চামচ দিলাম চিনি। যেহেতু টক দই দিয়েছি আর নিরামিষ রান্না, চিনিটা কিন্তু 1 চামচ অবশ্যই দেবে, তাহলে টেস্টটা দুর্দান্ত হবে।
সব কিছু নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে মিডিয়াম হিটেই আমি 4 থেকে 5 মিনিট জাল করে নেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর সয়াবিনের কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। এইভাবে ঝোলটা রাখবে, এর থেকে আর কিন্তু বেশি রাখবে না, তাহলে টেস্টটা অতটা ভালো হবে না। এইরকম মাখা মাখা রাখলেই ভালো লাগবে খেতে। এইবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি নিয়েছি, সেই ঘিটা দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় ঘি দিলে তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ঘিটা দিয়ে এইবার অল্প একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিলে কিন্তু এখানে আমার সয়াবিন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমি গ্যাসের হিটটা এবার অফ করে দিলাম। অফ করে দিয়ে এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে সার্ভ করব। 5 মিনিট পর সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর দেখতে পাচ্ছ একদম মাখো মাখো হয়েছে। এইরকম মাখো মাখোভাবে সয়াবিন রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা ভাতের সাথে অথবা রুটির সাথে, দুটোর সাথেই কিন্তু খেতে পারো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার হলো বন্ধুরা তোমরা এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে, সবাই প্রশংসা করতে বাধ্য হবে। নিরামিষ দিনে এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর মাছ মাংসের কথা কিন্তু সবাই ভুলে যাবে এইভাবে একবার যদি তোমরা সয়াবিনটা রান্না করো। অনেকভাবে সয়াবিন রান্না করে খেয়ে দেখেছো, কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের আমার এই সয়াবিনের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, বন্ধু ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই শেষ করলাম।